তো বন্ধুরা, আমরা নবদ্বীপ ধামে এসেছি আমাদের গুরুদেবের আশ্রমে। তো আজকে যাত্রা আছে সন্ধ্যে 7টায়। যাত্রার নাম হচ্ছে মীরার বধুয়া। যাত্রা দেখার জন্য আমরা ব্যান্ডেল থেকে চলে এসেছি। আর গুরুদেবের আশ্রমে এখানে কীর্তন হচ্ছে, ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো একটু দেখতে থাকো কীর্তন। এখানে হোমযজ্ঞ হচ্ছে। আর আমাদের সাথে আছে বিশ্বনাথ, শ্যামনগর থেকে এসছে। একটু চলো দেখাই তোমাদের সাথে কীর্তনটা। আর ওইখানে দেখো সমজিৎ আর সায়ন, সায়ন আর সমজিৎ, ওরা দুজনে যাত্রা দেখবে। যাত্রা দেখবে তো আজকে? হ্যাঁ, যাত্রার নাম হচ্ছে মীরার বধুয়া। কি নাম?
শ্রীমদ্ ভগবত
তো বন্ধুরা একটু কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করি।
শাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশ অধ্যায়।
এখানে একটা যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞটাও তোমাদেরকে দেখাই।
ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি দেহি। ওম অত্রমত্রাচিদানন্দ ভগবান শাস্ত্রী বেদাত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওমিতের দানি জপে নিত্য নরানিচ্ছা লবানতম জ্ঞান সিদ্ধে লাভে নিত্যম। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare.
তো এখানে বিশ্বনাথ, এখানে আসো।
Hare Krishna,
এই তো চলে যে এখন শ্যামনগর থেকে এসছে, জল তৃষ্ণা পেয়ে গেছে, উনি একটু জল পান করবে। জল পান করে তারপর ধাঁধার উত্তর দেবে। দেখতে থাকুন ধাঁধার উত্তর পারে কিনা।
Hare Krishna, Hare
তো বিশ্বনাথ, তুমি একটু ভগবানকে নমস্কার করে আসো, তোমাকে একটা ধাঁধা ধরবো, ধাঁধার উত্তর দিতে পারো কিনা। বুদ্ধি, ঠিক আছে, এটা বুদ্ধি খাটিয়ে চলো, এখানটায় চলো। আর এদিকে দেখুন যাত্রার গান বাজনা বাজাবে এই তিনজন। আপনারা কি যাত্রার গান বাজনা বাজাবেন নাকি?
হ্যাঁ,
যাত্রা হবে যে গান বাজনা বাজাবেন, মানে তবলা বাজাবেন?
না না না, আমরা কিছুই না, আমরা এখানে ঘুরতে এসেছি।
তাহলে কি গায়ক? তাহলে কি কিছু তোমরা ঘুরতে এসছো? তো সন্ধ্যেবেলায় সন্ধ্যে 7টায় যাত্রা শুরু হবে। যাত্রার নাম তো তোমাদের বললাম, আরেকবার বলে দিচ্ছি, মীরার বধুয়া। দেখো, রচনা সত্যপ্রকাশ, নির্দেশনা প্রণব মুখার্জি, সহ নির্দেশনায় তাজল শেখ, পরিচালনায় অভিনয়ে তপোবন নাট্য সংস্থা। তো এখন বিশ্বনাথ, বিশ্বনাথ, কোথায় থেকে এসছো যাত্রা দেখতে?
আমরা শ্যামনগর থেকে।
এখনো যাত্রা শুরু হয়নি, হবে তো দেখবে তো যাত্রা।
না হবে সাত। হ্যাঁ
ঠিক আছে, যাত্রা দেখার আগে তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, তোমার জন্যে,
হ্যাঁ, বলো।
তোমার জন্যে ধাঁধাটা, ঠিক আছে? সায়ন তুমি বলবে না, ঠিক আছে? এটা পিসেমশাইকে ধরছি, বুদ্ধি করে বলবে, ঠিক আছে? তোমার কাছে 10খানা ডিম আছে, দুখানা সিদ্ধ করলে, দুখানা ভাঙলে, দুখানা খেলে, আর কটা থাকবে? বন্ধুরা দেখতে থাকো পারে কিনা। ভগবানকে নমস্কার করে এসছে।
10খানা ডিম।
শোনো আবার বলি, তোমার কাছে 10টা ডিম আছে,
হ্যাঁ,
দুখানা সিদ্ধ করলে আর দুখানা ভাঙলে, দুখানা খেয়ে নিলে, আর কটা থাকবে বলো?
10টা ডিম ছিল, দুটো সিদ্ধ করলাম, দুখানা ভাঙলাম আর দুটো খেলাম।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভাঙলে আর দুটো খেলে, হ্যাঁ, আর কটা থাকবে? একটু এই যে সাইডে আসো, সাইডে এখানটা আসো।
আমার কাছে মোট দুটো যেহেতু খেয়ে নিলাম, তাহলে 8টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভাঙলে, দুটো খেলে আর দুটো সিদ্ধ করলে,
8টা থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি 10টার মধ্যে থেকে দুটো সিদ্ধ করলাম, আর ওই দুটোই সিদ্ধ দুটোই ভাঙলাম, আর ওই ভাঙা দুটো সিদ্ধই খেলাম।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখতেই পাচ্ছ যথেষ্ট বুদ্ধি আছে, তো তুমি উত্তরটা সঠিকই দিয়েছো। বন্ধুরা দেখতে পেলে ভগবানকে দর্শন করে সঠিক উত্তর দিয়ে দিয়েছে। আচ্ছা বলো তো, তোমার জন্য আর একটা নেক্সট ধাঁধা, খুব সোজা। চুল, দাড়ি আর গোঁফ। চুল, দাড়ি, গোঁফ কোনটা বড়? চুল, দাড়ি, গোঁফ কোনটা বড় তিনটের মধ্যে? হ্যাঁ
আমি হয়তো সঠিক উত্তর দিতে পারবো না, তবু আমি আইডিয়াতে বলছি গোঁফ।
হ্যাঁ বলো। কেন?
হ্যাঁ,
বন্ধুরা বলছে গোঁফ বড়। কেন গোঁফ বড় কেন?
গোঁফটা বড় কারণ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোঁফটা বড় রাখে নাকি?
পুরুষের একটা সৌন্দর্যের। হ্যাঁ,
না, সঠিক উত্তর নয়, ভুল। কোনটা বড়? চুল, দাড়ি, গোঁফ কোনটা বড়?
না বড় বলতে,
সায়ন, সমজিৎ এদিকে আসো।
না চুল দাড়ি গোঁফ বড় বলতে মানে,
হ্যাঁ এ বলবে, আসো। চুল, দাড়ি, গোঁফ কোনটা বড়? ওইখানে দাঁড়া, ওইখানে। যাত্রা দেখবে তো?
না আমি ঠিক বুঝলাম না তাইলে।
চুল, দাড়ি, গোঁফ তিনটের মধ্যে কোনটা বড়?
হ্যাঁ, তিনটের মধ্যে কোনটা বড়?
হ্যাঁ, ধরো তুমি আর তো একটা এক্সাম্পল দিই, মানে একটা উদাহরণ দিই, তুমি আর তোমার ভাই কোনটা বড়? তুমি বড়।
হ্যাঁ,
হ্যাঁ, তো চুল দাড়ি গোঁফ কোনটা বড়?
হ্যাঁ
পিসেমশাইকে বলেছি চুল দাড়ি গোঁফ, চুল দাড়ি গোঁফ, চুল দাড়ি গোঁফ কোনটা বড়?
হ্যাঁ,
এই মারপিট হচ্ছে কেন?
এইবার বুঝেছি।
হ্যাঁ
চুল দাড়ি গোঁফ তিনটেতে একই প্রকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা বড়?
হ্যাঁ,
কোনটা বড়?
চুলই বড়।
কেন কেন?
হ্যাঁ, চুল দাড়ি গোঁফ
চুল হাতে জন্মায়।
হ্যাঁ না, কোনটা বড়?
জিনিসটা তো একই। হ্যাঁ,
বড় কোনটা?
বড় চুল।
কেন বলো?
বলবো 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 আমি, কারণ চুল তো বাচ্চা থেকেই তো জন্মায়, দাড়ি কি বাচ্চা থেকে জন্মায়?
কোনটা বড়? কোনটা বড়? তাহলে কোনটা বড়?
চুল।
কি বললো বুঝতে পারলে? কি বললো বলো?
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট থেকে মানে চুলটা হয়।
কি বললো? হ্যাঁ হয়, তাহলে চুল বড়। হ্যাঁ, আমি তো ওই জন্য উদাহরণ দিয়ে দিলাম, তুমি আর তোমার ভাই। তো বন্ধুরা আজকে যাত্রা পালা হচ্ছে মীরার বধুয়া। তো যাত্রা দেখবে তো?
হ্যাঁ, দেখবো।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আমরা নবদ্বীপে ভিডিওটা বানালাম, দাদার ভিডিওটা। আমরা এখন ভোগ খাবো, তাই আমরা বসেছি, সবাই বসে আছে।